একটু মুতে আসতাম। আরে একটুখানি মুতবেন কেন, পুরোটুকুই মুতে আসুন।
হুম, যাই হোক, এর খুনিকে বের করতেই হবে, অনেক বড় মাপের খুনি। বলছি, আপনি কি খুনিকে দেখতে পেরেছেন?
হাট বোকাচোদা, আমি যদি খুনিকে দেখতাম তাহলে কি তোদের এতক্ষণ ধরে দাঁড় করিয়ে রাখতাম? আমি তো তখন হিসু করতে গেছিলাম, কিন্তু আমার পাশে একটা বিমলের দোকান আছে।
ও মাই গড, চলো বিমলের দোকানে। দয়া অভিজিৎ।
স্যার বলেন, কি ধরনের বিমল খাবেন আপনারা? মিষ্টি বিমল, ঝাল বিমল, টক বিমল, নাকি নেশালা বিমল খাবেন স্যার আপনারা?
ওই বিমলটাতে, যে বিমল দিয়ে তুই একটা মানুষকে খুন করেছিস।
খুন, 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 কে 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 আপনারা? আপনারা কে কে কে?
আমরা সিআইডি, আমরা চোদু সিআইডি থেকে এসেছি।
স্যার কি হয়েছে? আর খুন হলোই বা কি করে স্যার?
আরে চুদ না, নিজে খুন করে বলা মারাচ্ছ, কি হয়েছে মাদার চোদ? স্যার আমি কোনো খুন টুন করিনি স্যার, আপনার বোর দিব্যি বলছি স্যার। অভিজিৎ শুনলে শুনলে ও কি বললো? স্যার কি শুনবো স্যার? আরে বোকাচোদারা, ওর নিজের বোর দিব্যি না খেয়ে আমাদের বউর দিব্যি খেলো, তার মানে খুনি এই। স্যার তার মানে খুনি স্যার এই খেচাই? স্যার এটাও তো হতে পারে ওর বউ নেই বলে আমাদের বউয়ের দিব্যি কেটেছে। স্যার আমার বউয়ের দিব্যি বলছি, আমি খুন করিনি স্যার। তাহলে কি খুনির বডিতে তোর দোকানের বিমলের ছেপ আমি ফেলেছি? আমি কি করে বলবো স্যার, হতেই পারে স্যার আপনিই করেছেন। এই কানের গোড়ায় একটা শ্যাটা ভাঙা চড় দেবো না, সব সত্যি কথা বেরিয়ে যাবে। বোকাচোদা খেচা। স্যার হতে পারে আমার দোকানের বিমল, তা বলে কি খুন আমিই করেছি? স্যার কথাটা তো ঠিক বলছে, কিন্তু ওর কথা শুনে মনে হচ্ছে খুনি এ না স্যার। হুম, বুঝলে দয়া, এর মানে হলো শালুকাই বলতে পারবে। চলো শালুকের কাছে।
আমার এখনো বউনি হয়নি স্যার, একটা পান খান না স্যার আপনারা।
হাট বোকাচুদা, আমাদের দেখে মনে হয় কি আমরা বিমল খাই? সাটা ভাঙা এক গাড় ভাঙা চোদন দেবো বোকাচুদা। আমরা এখন টেনশনে পাচ্ছি না, গুদমানি বলছে এখন বিমল খেতে। বোকাচুদা।